এখন তো দেখতে পাবে অনেক মা বাপ তারা খুশি হচ্ছে, আমার মেয়ে টিকটক বানাচ্ছে, গানের টিকটক, ড্যান্সের টিকটক, অনেক গানের টিকটক বানাচ্ছে। সেদিনে একজন দেখা করতে এসছে, একটা বাচ্চা ছেলে এসছে, বলে হুজুরের সঙ্গে সেলফি নেবো। আমি বললাম কিসে পড়ো? তার পাশের জনা বলছে এই ছেলেটা গানের টিকটক করে। বলে সর এখান থেকে, বদনাম হয়ে যাবে আমার, তোদের মতো নেমো কারামের সঙ্গে ফটো তুলে চালান, ইস্তেগফার করে চলে যায় এখান থেকে। সরিয়ে দিলাম তাকে, এখানে ফটো তোলা হবে না, চলো হাঁটো। গানের টিকটক করে, বাপ খুশি হচ্ছে, মা খুশি হচ্ছে। অনেক এমন নেমো খারাম বাপ আছে, মেয়ের জিনা করা পয়সায় সংসার চালাচ্ছে, ফেসবুক আর ইউটিউবে নিজের অ্যাকাউন্ট খুলে সেখানে ড্যান্সের ভিডিও ছাড়ছে, টিকটক করছে, সেখানে অনেক রকমের কাজ করছে, আর সেখান থেকে পয়সা ইনকাম করে বাপের সংসার চালাচ্ছে। আর বাপকে বাইকে চাপাচ্ছে, বাপ মনে করছে আমার মেয়ে বহুত ইনকাম করছে। তোমার মেয়েকে তুমি জিনা করা করাচ্ছ। এক সপ্তাহ আগে ধরা পড়েছে একজন ভালো টিকটকার, ইউটিউবার, সে ইউটিউব করতো, বাপ বেটা মেলে একটা মেয়েকে শ্লীলতাহানি করেছে, জেলে ভরেছে তাদেরকে। মোবাইল খুললেই দেখতে পাবেন, কলকাতার না চব্বিশ পরগনার, তাদেরকে ধরে জেলে ভরেছে। কষ্টের বিষয় হচ্ছে ইসলামী শরীয়তে নারীর জন্য পর্দা এমনি ফরজ করা হয়নি। আপনি আপনার স্ত্রীকে পর্দায়, ইলাম বাজার যাবেন ডাক্তার দেখাতে, এখন একটা ড্রেস শাড়ি চারশো টাকা দাম, তার উপর একটা বোরকা যদি হাজার টাকার পরিয়ে দেন কিছুই এসে যাবে না। একটা শাড়ি পরাবেন দেড় হাজার টাকার, খুব ভালো করে বুঝবেন। আর তার উপরে দেখুন জুজদানের ইজ্জত আছে না নাই? কথা বলেন। আচ্ছা, জুজদানের দাম কত? কোরআনের যে জুজদান দেওয়া হয় ওর দাম কত? কুড়ি টাকা, পঁচিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। অথচ যখনই ওইটার ভেতরে কোরআনকে ভরে দেওয়া হচ্ছে, ওর ইজ্জতটা পৃথিবীর সব থেকে মূল্যবান ইজ্জত। আপনার স্ত্রী একটা নারী, দেখতে নারী, কিন্তু ওকে যখন পর্দায় ঢেকে দিবেন, পৃথিবীর সব থেকে দামি ইজ্জতদার হয়ে যাবে আপনার স্ত্রী। এ আমার যুবক শোনো, আজকে এই মোবাইল আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে না? দাজ্জাল অবশ্যই আসবে। দাজ্জাল শুধু একটা ব্যক্তির নাম নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল।
পুরো একটা সিস্টেম। আর দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে এআই। এআই পদ্ধতি হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। দাজ্জাল আসার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন, যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করেছে। একটা মুসলমান হারাম জিনিসকে হালাল বলে ব্যবহার করতে লাগবে, হারাম জিনিসগুলোকে হালাল বলে গ্রহণ করতে শুরু করবে, তখন জানবে দাজ্জাল আসার সময় হয়েছে। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সিস্টেমটা কেমন হবে বলে দিই আপনাকে। এই মোবাইলটা আমাকে একজন গিফট করলো, চল্লিশ হাজার টাকা দাম। তো আমাকে বললে, হুজুর এর যে ইউটিউব আছে, এর যে সিস্টেমেটিক্যাল আছে, আপনি ইউটিউবটা যখন খুলবেন ফাইভ জি মোবাইল, আর আপনি মনে মনে যে ভিডিওটা ভাববেন সেটাই আসবে। আমি কমপক্ষে কুড়ি বার পরীক্ষা করেছি, এখনো পরীক্ষা করে যাচ্ছি। গাড়িতে বসে বসে যে ভিডিওটা ভাবছি সেটাই চলে আসছে। কেন? বৈজ্ঞানিকরা বলে দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের পরে দু হাজার সাতাশ সাল থেকে এই মোবাইলটার মানুষের আয়ত্তে থাকবে না, মানুষ এর আয়ত্তে চলে যাবে। দাজ্জালের সিস্টেমেটিক্যাল শুনেলেন কি হবে। আপনি ফোন পে ব্যবহার করছেন, গুগল পে ব্যবহার করছেন, অ্যামাজন ব্যবহার করছেন, এই যে মানুষ ব্যবহার করতে লেগেছে, ক্যাশ টাকা ক্যাশলেস হয়ে যাবে, মানুষের হাতে আর টাকা থাকবে না।